সে তো ভিডিও হয় নাই না, তুই দেখে দেখে কাম হিতারবি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো চেঞ্জ ওভার কানেকশন। তো চেঞ্জ ওভার এটা হচ্ছে লোটাসের এই তিরিশ এম্পিয়ার চেঞ্জ ওভার কানেকশন ছোট্ট জেনারেটরের জন্য।
প্রচুর আলো মারে।
তো আমরা চেঞ্জ ওভারটি খুললাম। তো খোলার পরে আর এইটার পাশে একটি হ্যান্ডেল আছে, তো হ্যান্ডেলটি আবার লাগানো লাগাবো। তো তার মাথায় একটি স্ক্রু আছে, দেখতেই পারছেন লাগানো আছে।
এই নেট বন্ধ কর, ইন্টারনেট চালু কর কেন?
তো এটা খুলতে হবে।
নাই নাই নাই, চালু করে নাই। হ্যাঁ ঠিকই আছে, কেতকেতানি বন্ধ।
খোলার পরে তো এটাকে টুইনিং করে নিতে হবে। দেখুন এটা লাগানোর পরে কোনো এতে লাগলে এটা ঠিকঠাক কাজ করে। এই যে দেখুন এটা ভুল হয়েছে, এভাবে টুইনিং করে বাস, যেমন মাঝখানে আনলে নিউট্রাল আর নিচেও উপরে কারেন্টের লাইন দেওয়া হয়, সংযোগ পায়। তো আমরা এটাকে হ্যান্ডেলটাকে লাগানো তেছি, তা লাগিয়ে এটাকে প্রস্তুত করতেছি।
এনে দৌড়ে লন লাগবো, এনে এনে গুড়াটার মধ্যে, বুঝছা?
তো এটাকে চেঞ্জ ওভারটাকে লাগাবো।
তো ভাঙ্গে যাবো।
তো তার আগে যে কাজগুলো করতে হয় সেগুলো করতেছি।
এই ধর, কাঁচা কাছে আন, কাছে আন।
তো এখন আসলে কেবল লাগানোর পালা। তো এটা লাগানোর পরেও ওয়ালে সেট করে এরপরে কেবল লাগানো যায়।
কানেক্টর ধরছে, এটা ধরছে এদিকে
যেহেতু আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে নিচ থেকেই লাগিয়ে নিচ্ছি। তো আমরা প্রথমে কেবল এই যে দুইটা রবার যুক্ত জায়গা আছে, এদিক দিয়ে কেবলটা ঢুকাইতে হবে। কেবলটা ঢুকানোর পরে
উপরটা বল,
অবশ্যই একটি নিউট্রাল একটি ফেজ তার ঢুকাবেন, কারণ সিঙ্গেল ফেজ জেনারেটরে যদি নিউট্রাল না ঢুকান তাহলে কিন্তু কাজ করবে না, না হয় অন্য পন্থা অবলম্বন করতে হবে। তো জেনারেটরের নিউট্রালের সাথে পিডিবির বা পল্লী বিদ্যুৎ বা আর্থিং এই কমন করে দিতে হবে।
কাছে আন।
তো এই যে তারগুলাকে যেহেতু কেবল লাক্স নাই, you system করে এগুলোতে এই যে কানেক্টর টার্মিনাল আছে ওইগুলার ভিতরে এভাবে লাগিয়ে দিবেন, আমি যেভাবে লাগাইতেছি। তো দেখুন প্রত্যেকটা ইউ এর মতো করে, যেহেতু সাত বাইশ তার, এক পাশে চারটা এক পাশে তিনটা দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন। তো এটা হচ্ছে যে কোনো একটার ইনপুট। তো আমি হয়তো যেহেতু সুইচ বোর্ডের পাশে লাগাবো, তো এটা কারেন্টের জন্য আমি কাটলাম।
তো ইনপুট, কারেন্টের ইনপুট তৈরি হয়ে গেল।
সাড়ে চার গজ করে
তো এবার হবে, এবার যেটা দিব এটা হচ্ছে আউটপুট। আউটপুটটা হবে মাঝে, আর দুই পাশেরটাই হবে ইনপুট। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে সাইড দিয়ে নিউট্রালটা ইউজ করবেন ঠিক সেই সেই সাইডে দিয়েই জেনারেটর নিউট্রাল, পিডিবির নিউট্রাল ও নিউট্রাল আউট করবেন একই সোজাসুজি টার্মিনালে, ঠিক আছে? তো যেহেতু দুইটা তার একই সমান থাকবে, তাহলে আমরা যেটা ইনপুট তার, তার ভিতরে আমরা টেপ মেরে রাখতেছি, তো আপনার আমাদের সুবিধার্থে। তো এটাও you system করে তো মাস টার্মিনালে লাগাতেছি। এটা হচ্ছে আউটপুট লাইন, তো আপনারা দেখতেছেন। তো যেহেতু আমার কাজগুলা প্রত্যেকটা কাজ আমি লাইভে করার চেষ্টা করি, মানে সরাসরি কাজ আপনাদের করে দেখাই। তো এবার নিউট্রালটা লাগানোর পালা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। তো এইটাকেও তারটাকে সেপারেট করে বা টান দিয়ে, এটা হচ্ছে মাঝেরটা হচ্ছে আউটপুট, এই যে আমি আউটপুটও কাটলাম, ঠিক আছে।
ক্লিপ তো লাগাইতে না পাবলিকে কয়টা লাগবে
এখন হচ্ছে আমার বাকি রয়েছে জেনারেটরের তার।
না হইলে হেডের সাথে তারা না
তো জেনারেটর তারটাও আমরা ঢুকাচ্ছি, আমরা লাগাবো এই যে একই সোজাসুজি টার্মিনালে এই পাশে, এক পাশে এই যে আমরা এই যে সোজাসুজি আমরা এই নিউট্রাল তারটি লাগাইছি, এই সোজাসুজি আউটপুটটি রাখছি, এই সোজাসুজি এই পিডিবি পল্লী বিদ্যুতের নিউট্রালটাও রাখছি।
তাইলে জোড়া দিবেন, সমস্যা আছে। এনটা থাকে মা এ হে এ শোক আছে লাইভ হলো এটা কেমন হয় খেলা জানে ওর দেখে লই অবজারভেশন ধরে আজকে তো দেওয়ার সুযোগ নাই, কালকে দেখি
তো এখন আমরা এটাকে লাগাইতেছি, আপনারা দেখতেই পাচ্তেছেন।
লাইফে দিতাম পারি যদি ভালো হয়।
তো যেহেতু আমি আপনাদেরকে সরাসরি কাজের জন্য দেখানোর চেষ্টা করি, জানি না কতটুকু ভালো লাগবে আপনাদের।
এইচডি ভিডিও আর ছাড়তাম না, এইচডি ভিডিও পরে মানিতে পারে লাগে পরে ভালো এই হালা দেওয়া পাঁচ মিনিট ভিডিও করলে দুনিয়ার জায়গা খায়।
তো যারা জানেন তাদের জন্য তো জানেনই, আর যারা জানেন না তারা আমার ভিডিওগুলো দেখে কিছু একটা ধারণা পেতে পারেন আর কি। তো দেখুন আমি ইনপুট জেনারেটর ইনপুটও করে দিলাম। যেহেতু ভিন্ন ভিন্ন কালার তার নাই আমার কাছে, তো সেই ক্ষেত্রে একই কালার তার আপনারা হয়তো এই অনেকে কিছু কিছু মানুষ ভুল ধরতে পারেন, তো বুঝে নেই তো কাজ করার স্বার্থে
ভাগ করে রাখবি।
কিছু না কিছু করতে হয়। তো এবার এটাকে লাগানোর পালা। পাশেই দেখতেই পাচ্ছেন যে নিচে সুইচ বোর্ড। তো এবার মার করে যে ড্রিল করার পালা। তো দেখুন ড্রিলটা একবারে কলম বা পিলারের সাইডে পড়ছে, তো এটা কি ভেঙে যেতে পারে, নন হ্যামার দিয়ে ছিদ্র করা হচ্ছে। আর যেটা মাঝে পড়ছে এটা হ্যামারিংয়ে ছিদ্র করা হচ্ছে, তাহলে ভাঙবে না, আর ভেঙে গেলে তো এটা লাগানো যাবে না। তো আবার এটাকে স্ক্রু লাগানোর পালা, স্ক্রু লাগানোর পরে এটাকে কভার লাগানোর পালা। তো আমরা একটা একটা করে আপনাদেরকে সমস্ত কাজগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপলোড পেতে। এখন আমার এটা যে ইনপুট ও আউটপুট লাগাবো চেঞ্জ ওভারের, তো সেই সত্ত্বেই আমার বোর্ডের যে অবস্থান ইলেকট্রিক তারের, এটা দেখা প্রয়োজন আছে। কারণ এই যে দেখুন একটি তার, এটা হচ্ছে ইনপুট, ইনপুট হয়ে এখানে কানেকশন হয়েছে, এইখানেই কানেকশন হয়ে কিন্তু এই তারটি পুরা বোর্ডটা বাঁক হয়েছে। আর এই যে উপরে তিনটে সার্কিট ব্রেকার দেখতেছেন, এগুলো বাহিরের সাইনবোর্ডের, ঠিক আছে। তো এখন আমার করতে হবে ইলেকট্রিক যেটা ইনপুট হয়েছে এই সুইচ বোর্ডের যেটা ঢুকছে আয়া এই মিটার থেকে, তো সেই ইনপুট তারটিকে কাটতে হবে। কেটে ওই যে আমি বাস করে রাখছি এই ইনপুট তারের সাথে ওই আপনার পল্লী বিদ্যুতের মেইন লাইনটা আমি লাগিয়ে দিব, ঠিক আছে। দেখুন আমি খুঁজেতেছি, তো অবশ্যই এটার একটু ধারণা নেওয়া উচিত যে লাইনটি কেমনভাবে আছে। তো আমি বলে দিই আপনাদেরকে যে চেঞ্জ ওভারের ইনপুট তারটা কোথায় লাগবে, যে পল্লী বিদ্যুৎ থেকে যে মিটার থেকে তারটা এসে সরাসরি চেঞ্জ ওভারের ইনপুটে লাগবে। যেহেতু আমি তার বের করে আনছি, তো এখান থেকে ইনপুটটা কেটে চেঞ্জ ওভারের যে তারটা আছে সেই তারের সাথে আমি জয়েন দিয়ে দিব। তো আউটপুটটা হবে এই চেঞ্জ ওভার থেকে বের হয়ে এই যে সুইচ বোর্ডের লাইনটা যেটা আগে যেটা সরাসরি পল্লী বিদ্যুতে কাজ করতো সেইটাই আউট হয়ে সরাসরি এই সুইচ বোর্ডে ঢুকে ঢুকে যাবে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মোটামুটি কাজ। আর তো এবার কাটার পালা, তো আমরা লাইনটিকে কাটতেছি।
যেহেতু অনেকগুলা তার, তারগুলা লম্বা রাখলে সুইচের ভিতরে জায়গা হবে না, তার জন্যই কিন্তু এই অবলম্বনটি করতেছি, গুছায় গাছায় কাজ করতেছি। তে আমি আবার বলে দিই, দেখুন আমরা যে কথাটি বলছিলাম সেইটি আমি করেছি। ওই যে দেখুন জয়েন্ট দিছে, এগুলো তারের ভিতরে যেটা ইনপুট তার, আমি কিন্তু পল্লী বিদ্যুৎ থেকে, পল্লী বিদ্যুতের মিটার থেকে যেটা আসছে সেই ইনপুট তারটি চেঞ্জ ওভারের ইনপুটে দিয়ে দিছি, যেটার ভিতরে ট্যাপ মারছিলাম প্রথম যেটা লাগাইছিলাম। এবার লাগানোর পালা হচ্ছে নিউট্রাল। তো নিউট্রালটাও তো যেহেতু আমি ফেসটা লাগাইছি, আবার নিউট্রালটা লাগাইতে হবে। তো নিউট্রালটা এখানে আছে, দেখুন একটি সকেটের মাঝে আছে। তো এইখানে করবেন কি, এই নিউট্রাল আর জেনারেটর নিউট্রাল একত্র করে দিবেন, ঠিক আছে? একত্র করে দিতে পারেন, বা এখানে যে বোর্ডের যে নিউট্রালটা, তো এই নিউট্রালটা যে এই আপনার পল্লী বিদ্যুতের যে নিউট্রালটা আসছে বোর্ডে, এই এই নিউট্রালটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। যেমন পল্লী বিদ্যুৎ থেকে যে নিউট্রালটা আসছে ফেজের সাথে, সেই আর সেই নিউট্রালটা প্রথমে এই চেঞ্জ ওভারের ইনপুটের ইনপুটের যে তারটা আছে সেটার সাথে জয়েন হয়ে যাবে। আর যদি তার না লাগান সরাসরি চেঞ্জ ওভারের ইনপুটে দিয়ে দিবেন, পরে আউট হয়ে সুইচ বোর্ডের দিকে চলে আসবে, সাপ্লাইয়ে চলে যাবে আউট হয়ে একই নিউট্রালটা। এটাই হচ্ছে চেঞ্জ ওভার লাগানির সিস্টেম। এটা যত ছোট চেঞ্জ ওভারই হোক আর যত বড় চেঞ্জ ওভারই হোক, সবই সিস্টেম এক। থ্রি ফেজের খেলায় যেহেতু এখানে ওয়ান ফেজ সিঙ্গেল ফেজ, এখানে হইতেছে নিউট্রাল ও ফেজ। যখন থ্রি ফেজ হবে, থ্রি ফেজ এই এখানে নিউট্রাল থাকলে চারটা হবে, তিনটা ফেজ একটা নিউট্রাল। তো এইভাবে যেটা পল্লী বিদ্যুতেরটা আসবে এক পাশে, মাঝখানে আউট হবে, আবার নিচে দিয়ে জেনারেটর ইন হবে, আবার উপর দিয়ে জেনারেটর ইন হলে করলে নিচে দিয়ে কারেন্ট ইন করতে হবে, মাঝখান দিয়ে থ্রি ফেজ লাইন ও নিউট্রাল লাইন আউট হয়ে লোডে বা সাপ্লাইয়ে চলে যাবে। তো এইটাই হচ্ছে সিস্টেম। যেহেতু এখানে তারগুলা এই অনেকগুলা কম তার নয়, যার কারণে আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়, সেই জন্যই কিন্তু আপনাদেরকে বলে দিতেছি একটা একটা করে। তো বন্ধুরা, এরপরে এটা লাগানোর পরে জেনারেটরটা স্টার্ট দিয়ে আমরা লাইনটা একটু চেক করব।
যেহেতু নতুন লাগাইতেছে অবশ্যই চেক করার প্রয়োজন। তো কেমন হলো ভিডিওটি আর আপনাদের মতামত ও কমেন্টস জানাবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তো সবাইকেই জানাই আন্তরিক ও শুভেচ্ছা। আর যে লাইনটা ঝুলে রয়েছে লম্বা, এটা জেনারেটর থেকে আসবে। তবে আপনাদেরকে আরেকটি জিনিস আমি বলে দিই, তো জেনারেটরের দুই তারেই কিন্তু টেস্টার শো করবে। তো দুই তারে যদি টেস্টার শো করে, তো এটা হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিতে আপনি যদি বলেন যে নিউট্রাল কি, নিউট্রাল হচ্ছে কারেন্ট বা ফেজ অপেক্ষা ছোট। তো সেই বই পুস্তকের কথা যদি ঠিক হয়, আর আপনি জেনারেটরে যখন টেস্টটা শো করাবেন বা টেস্ট টেস্ট করবেন নিউট্রালটা আর কোন ফেজটা কোনটা, তে দেখবেন একটার ভিতরে বেশি লাইট জ্বলবে, একটার ভিতরে কম আলো জ্বলবে, টেস্টারের ভিতরে আর কি। যেটাই কম আলো আলো জ্বলবে সেটাই হবে নিউট্রাল, যেটা একটু বেশি জ্বলবে সেটাই আপনি ফেজ ধরে নেবেন। জেনারেটরে সিঙ্গেল ফেজ জেনারেটরে দুই তারেই টেস্টটা শো করে, এই জিনিসটা আপনারা মনে রাখবেন। কারণ এখানে বলা হচ্ছে যে ভাই আপনি দুইটা রাখছেন সব কিছু বুঝছি, এখন জেনারেটর দুইটাই কিন্তু ফেজ বের হচ্ছে, টেস্টার টেস্টার শো হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা নিউট্রাল ধরবো কোনটা? তো আমি বলে দিচ্ছি যেটা কম টেস্টার শো করবে সেইটাই হবে নিউট্রাল, যেটা বেশি টেস্টার শো হবে সেটাই হবে ফেজ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।